O M G.
It's O M G.
Yeah, we don't have Crabzilla today. It's not the biggest size.
Okay. দুই লঙ্কান কিংবদন্তি মাহেলা জয়াবর্ধনে ও কুমার সাঙ্গাকারা ক্রিকেট মাঠে অসংখ্য জুটি করেছেন। অসংখ্য জুটি দেখে ভক্তরা বলেছেন ওএমজি, ভেরি গুড, অনেক কিছুই বলেছেন, অনেক বিশেষণে বিশেষায়িত করেছেন। সেই দুই ক্রিকেটার ক্রিকেট মাঠের বাইরে একটা জুটি গড়েছেন, যেই জুটি এখনো চলছে, মিনিস্ট্রি অফ ক্র্যাব। দুই কিংবদন্তি ক্রিকেটার ও দর্শন মুনিদাসা মিলে চালাচ্ছেন কলম্বোর এক নামকরা রেস্টুরেন্ট। নামটা খুব পরিচিত, Ministry of Crab. Dutch Hospital Precinct-এ অবস্থিত এই রেস্টুরেন্ট ক্র্যাব ও চিংড়ি প্রেমীদের জন্য মাস্ট ভিজিট প্লেস। কলম্বো ছাড়াও যার আছে আরও পাঁচটি ব্রাঞ্চ। মিনিস্ট্রি অফ ক্র্যাব এর নাম শুনেই বোঝা যায় ক্র্যাব এখানে তারকা। Pepper crab, garlic chilli crab, prawn curry সবটাই তৈরি হয় বিশ্বমানের সি ফুড দিয়ে। স্বাদের সাথে থাকে প্রেজেন্টেশনে ক্রিকেটীয় ফ্লেয়ার। ক্রিকেটে যেমন বড় ছোট জুটি হয়, ঠিক তেমনি মিনিস্ট্রি অফ ক্র্যাবে আছে ছোট বড় ক্র্যাবের সমারোহ। সর্বনিম্ন পাঁচশো গ্রাম, সর্বোচ্চ যেটা হয় সেটার নাম ক্র্যাবজিলা। আজ যেমন সর্বোচ্চ ছিল ওএমজি, যার ওজন ছিল এক কেজি নয়শো গ্রাম। জীবন্ত ওই ক্র্যাব খেতে আসা একজন ছবি তুলে রাখলেন। ক্রিকেটারের রেস্টুরেন্ট, আর ক্রিকেটাররা আসবেন না তা কি হয় নাকি? এখানে খেতে এসেছেন বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, রাহুল দ্রাবিড়, লোকেশ রাহুল, এমনকি অনেক বাংলাদেশি তারকারাও। কলম্বোতেই এখন বাংলাদেশ দলের অবস্থান। নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজরা কি এখানে খেতে আসবেন? শান্ত, মিরাজ, লিটনদের জন্য অবশ্য প্রস্তুত ক্যাপ্টেন্স টেবিল, যে টেবিল প্রস্তুত থাকে ক্রিকেটারদের জন্য। একসাথে চোদ্দ জন ক্রিকেটার বসে খেতে পারেন এখানে। রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর একটি। দারুণ ইন্টেরিয়র, চমৎকার অ্যাম্বিয়েন্স, মিনিস্ট্রি অফ ক্র্যাব আপনাকে মুগ্ধ করবেই। আছে বার সেকশনও। তবে সাবধান, একটা ব্যাপার আগে থেকেই মাথায় রাখুন, মিনিস্ট্রি অফ ক্র্যাব সস্তার কোনো জায়গা নয়। প্রতি ডিশের দাম বেশ চড়া, কিন্তু অভিজ্ঞতা সেটা তো অমূল্য। ক্রিকেট মাঠে সাঙ্গা মাহেলার জুটি যেভাবে ইতিহাস তৈরি করেছে, ঠিক তেমনি তাদের এই উদ্যোগও এক ক্রিকেট গন্ধে ভরা ক্যালিনারি এক্সপেরিয়েন্স। ক্রিকেট প্রেমী হলে, ক্র্যাব পছন্দের হলে কলম্বো এলে এটা আপনার মাস্ট ভিজিট প্লেসে রাখতেই হবে।
সাঙ্গা মাহেলাকে ক্রিকেটীয় জুটির জন্য কত শতবার বাহবা দিয়েছেন, আরেকবার বাহবা দিতেই পারেন। মিনিস্ট্রি অব ক্র্যাবের মেমোরিবিলিয়া বিক্রি করে যে প্রফিটটা হয় সেটার পুরোটা তারা খরচ করেন ম্যানগ্রোভ কনজারভেশন ও রেস্টোরেশনে। ক্রিকেট মাঠের মতো এখানেও এ জুটি সেরাই। রেস্টুরেন্টও বিশ্বের অন্যতম সেরা রেস্টুরেন্ট হিসেবে নাম করেছে। মাঠের জুটির মতো কুমার সাঙ্গাকারা ও মাহেলা জয়াবর্ধনের রেস্টুরেন্টের এই জুটিটাও এখনও চলছে, দারুণভাবে চলছে। Shihab Hasan Khan, cricket ninety seven, Colombo, Sri Lanka.